পাঁচশো টাকা এখন রিচার্জ করব। এই bkash এর মধ্যে যাচ্ছে পাখির মতো করে।
বিশটা নাম্বার কিন্তু অনেক একটু কঠিনই লাগবে প্রথম প্রথম, প্রথমে কিন্তু সহজ লাগবে না। বিশটা নাম্বার একদম কারেক্ট ভাবে দেবেন।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। হ্যাঁ, আমাদের বাড়িতে আমি ডিজিটাল যে কারেন্টের মিটার হয় সেটা বসিয়েছি বা লাগিয়েছি, সে সম্বন্ধেই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লাগিয়েছি বা কত টাকা লেগেছে, আর এখানে এই মিটারে কিভাবে টাকাটা, ডিজিটাল মিটারে কিভাবে টাকা ভরতে হয় সে সম্বন্ধে আজকে বলবো। কারণ হচ্ছে দেখা গিয়েছে অনেকে এটা বাংলাদেশে অনেক জায়গায় এখনও এটা সচরাচর হয়নি ব্যবহার, বেশিরভাগ জায়গায় এখনও কার্ড সিস্টেম। তো এটা ব্যবহার করাটা কেমন বা কিভাবে ভরতে হয় খুব সহজভাবে আপনাদের আমি বলবো, শেয়ার করব। আমি নিজেই এই মিটারে টাকা ভরেছি, আপনাদের সেটাই শেয়ার করব। কারণ আমি ইউটিউবে বা কোথাও সার্চ করে দেখেছি এত সহজভাবে কোথাও বোঝায় না। তো আমার মনে হয়েছে আপনাদের সাথে একটু বোঝাই যে কিভাবে টাকাটা ভরতে হয়, তাহলে আপনাদের একটু সহজ হবে। আর এর জন্যই আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে মিটারের জন্য পাঁচশো টাকা পে করে অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হয়। দরখাস্ত করার সময় কারেন্ট বিলের এক কপি, জাতীয় পরিচয়পত্রের এক কপি আর সাথে একটি ছবি জমা দিতে হবে। তারপর ওখান থেকেই একটা মেসেজ আসে যে আমার কি কি লাগবে। আমি সেটা সেখানেই দরখাস্ততে লিখে দিয়েছিলাম যে দশ মিলিমিটার পুরুত্ব আমার তার লাগবে, প্রায় আঠাশ গজ তার লেগেছে আমার। তো একশো সত্তর টাকা করে গজ, এটা সরকারিভাবেই নির্ধারিত। তারপর সার্ভিস চার্জ, আরও বিস্তারিত অনেক কিছু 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 চার্জ আছে, সব মিলিয়ে আমার প্রায় পাঁচ হাজার টাকা দিতে হয়েছে। এটা মোবাইলেই মেসেজ আসবে। তো আমরা আবার এই টাকাটা অফিসে গিয়েই জমা দিয়ে আসছি। টাকা জমা দেওয়ার পর দুদিন পর একজন অফিসার অফিস থেকে এসে আমাদের বাড়িতে সার্ভে করে যাবে যে সব কিছু ঠিক আছে কিনা, আমি যে ডকুমেন্টসগুলো তাদের দিয়েছি সেটার সাথে আমাদের কথার কাজে মিল আছে কিনা। তারপর সে যখন একটা পারমিশন দেবে, এরপর ওখান থেকে লোক এসে আমাদের মিটারটা লাগিয়ে দিয়ে গিয়েছে। আর মিটারের কথা একটু বলছি, আমরা মিটারটা কিনে নিয়েছি সাড়ে ছয় হাজার করে, দুটো মিটার নিয়েছে তেরো হাজার টাকা। কিন্তু মিটারটা সরকারিভাবে ফ্রিতেই দেওয়া হয়, কিন্তু তারা বলছিল যে এটা এখন অ্যাভেলেবেল নেই, সেজন্যই আমাদের কিনে নিতে হয়েছে। তো এই ব্যাপারে আমি সেরকম একটা বাড়তি কথা বলবো না। এটা হচ্ছে এই, আর এটার কোনো মোবাইলেও মেসেজ আসবে না, এটা আমরা নিজেরা গিয়ে টাকা দিয়ে সরাসরি কিনে নিয়ে এসেছিলাম ডিজিটাল দুটো মিটার। আর মিটারটা যেখানে লাগাবেন সেখানে একটা বোর্ড আপনারা নিজেদের খরচেই লাগিয়ে নেবেন। এটা কিন্তু অফিসের লোকরা এসে লাগাবে না, তারা কিন্তু অল্প সময়ের জন্য আসে, খুব তাড়াহুড়া করে। তো আপনারা যেখানে লাগাবেন সেখানেই সুন্দরভাবে একটা বোর্ড ফিট করে রাখবেন যেখানে মিটারটা বসানো যাবে। তারপর অফিসের লোকরাই এসেই লাগাবে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অফিসের লোকরাই কিন্তু এই মিটারটা বসাবে, লোকাল কোনো লোক দিয়ে এই মিটার বসানো যাবে না। তারা সব সেট করে দিয়েছিল, তারপর আমরা টাকা ভরেছি। প্রায় বাইশ হাজার টাকার মতো খরচ হয়েছে। যাই হোক, তারপর দেখাচ্ছি যে টাকাটা কিভাবে ভরতে হয়।
এটা আমাদের মিটার। প্রথমে
এখন কি কত টাকা আছে ব্যালেন্স?
দুইশো একুশ।
দুইশো একুশ টাকা আছে। এখন আমরা এটাতে টাকা ভরবো, আর কিভাবে ভরতে হয় সেটাই নিয়মটা দেখাবো। এটা হচ্ছে ডিজিটাল মিটার। তো কিভাবে ভরছি দেখছেন, আমরা মোবাইলের সাহায্য নেব।
এই যে আমরা এখন bkash এ পেমেন্টটা করব, এর মাধ্যমে প্রিপেড মিটারে রিচার্জ করব। তো প্রথমে হচ্ছে আমরা
কোন বাটনে টিপ দিছো?
পে বিল,
পেবি, পে বিল থেকে।
পে বিল থেকে পে বিল, তারপর হচ্ছে নিচে থেকে খুঁজতে হবে
তারপর
ডেসকো prepaid,
disco prepaid, ওকে, দেন এটাতে ক্লিক।
তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা দিব আর কন্ট্যাক্ট নাম্বারটা,
আচ্ছা,
এখানে প্রথমে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে। এরপরে আমরা দিব কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি।
কন্ট্যাক্ট নাম্বার দাদা পাঁচশো।
এই যে আমরা পাঁচশো টাকা এখন রিচার্জ করব। এই bkash এর মধ্যে যাচ্ছে পাখির মতো করে।
এই যে কী কী বাবদ কারা কাটবে সেটা এখানে বলে দিচ্ছি।
এখানে কি কি ভাবে কাটবে, কত টাকা কাটবে, প্রথমে কত টাকা কাটবে, সেগুলো সব এখানে সিরিয়াল লেখা আছে।
এনার্জি
আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন আর একটু বড় করে দেখে নেবেন, তাহলেই হবে। এখানে কি কি লেখা আছে, এনার্জি কস্ট তিনশো বান্ন টাকা কাটবে।
এনার্জি কস্ট তিনশো বিয়ান্ন বাহান্ন টাকা হবে। আর
প্রথমে কিন্তু পাঁচশো টাকা ভরার সাথে সাথে কি এই টাকাটা কাটবে?
না না এটা টাকা কাটবে না, এটা থাকবে আমাদের তিনশো বাহান্ন এনার্জি কস্ট থাকবে।
এটা থাকবে, অবশ্যই থাকবে।
আর কি কি বাবদ কাটতেছে সেটা হচ্ছে এখানে যে ডিমান্ড চার্জ একশো ছাব্বিশ, হ্যাঁ, আর ভ্যাট বাবদ কাটবে তেইশ টাকা একাশি পয়সা, রিবেট পাচ্ছি হ্যাঁ দুই টাকা সাত সাতত্রিশ পয়সা
একশো ছাব্বিশ টাকা কাটবে, তেইশ টাকা। আচ্ছা, ভ্যাট কাটবে তেইশ টাকা আটাইশ পয়সা।
একাশি।
আর এটা হচ্ছে চার্জ
চার
চা একশো তেইশ।
চার্জ একশো তেইশ টাকা অবশ্যই। এখন পাঁচশো টাকা ভরার সাথে সাথেই পাঁচশো টাকা থেকে একশো তেইশ টাকা কেটে নিবে, আর ভ্যাট বাবদ তেইশ টাকা এই সামথিং টাকা অবশ্যই কেটে নিবে। তারপর যা থাকবে সেটা চলবে যতদিন আমরা চালাতে পারি।
পরবর্তীতে চার্জটা কাটবে না,
এরপরে আর কোনো চার্জ কাটবে না। আমরা যতটুক ব্যবহার ব্যবহার করব যতটুক ব্যবহার করব সেটার উপরেই কাটবে।
কিন্তু ভ্যাট খালি কাটবে।
আর শুধু ভ্যাটটা কাটবে। ভ্যাটটা কতটুক কাটবে?
তেইশ টাকা,
যে ভ্যাটটা যেটা যে এটার পরিমাণের উপরে যেটা থাকবে সে
পাঁচশো টাকার মধ্যে তেইশ টাকা।
পাঁচশো টাকার মধ্যে তেইশ টাকা।
তেইশ টাকা, তাহলে ওভাবে করে এক হাজার টাকা এভাবে করে কাটবে। ফাইভ পার্সেন্ট মনে হয় ভ্যাট ধরে।
আমরা পাসওয়ার্ড দিব, এটা দেখানো যাবে না।
পে বিল হচ্ছে,
এখন বিলটা পে হচ্ছে। এই যে গরুর ছবি, কি সুন্দর সুন্দর ছবি আসতেছে। এই যে রিচার্জ হয়ে গিয়েছে।
হুম চলে আস। এখন টোকেন নাম্বার একটা আসবে, এখন সে দিতে হবে।
এখন একটা টোকেন নাম্বার আসবে, এই টোকেন নম্বরটাই ওখানে আবার দিতে হবে। টোকেন নাম্বারটা চলে আসছে, এই যে আপনাদের দেখাচ্ছি। এই
বিশ ডিজিটের একটা টোকেন নাম্বার আসবে,
এই আর বিশটা ডিজিটের টোকেন নাম্বারটা আসছে। আপনাদের কিন্তু খুব ভালো করে ওখানে নাম্বারগুলো দিতে হবে।
sequence number
বিশটা নাম্বার কিন্তু অনেক একটু কঠিনই লাগবে প্রথম প্রথম প্রথমে কিন্তু সহজ লাগবে না। বিশটা নাম্বার একদম কারেক্টভাবে দেবেন।
seven eight five four nine five double zero double one nine two four.
বিশটা নাম্বার দেওয়া হয়ে গিয়েছে। আমরা এখন নীল দেখতেছেন বাটনটা, সেটার মধ্যে টিপ দিতে হবে।
এই যে জিরো জিরো চলে আসছে, তার মানে হ্যাঁ রিচার্জ হয়ে গেছে তিনশো বাহান্ন টাকা টোটাল।
এই যে জিরো জিরো চলে আসছে, জিরো জিরো আসবে।
এখন টোটাল টাকাটা দেখাবে পাঁচশো চুয়াত্তর, এই যে আটশো,
এরপরে টোটাল টাকাটা দিবে। এই যে আমাদের রিচার্জ হয়ে গিয়েছে,
এই যে পাঁচশো চুয়াত্তর টাকা,
এখন পাঁচশো চুয়াত্তর টাকা রয়েছে। আমাদের কিন্তু প্রথমে ছিল প্রথমে ছিল কত টাকা, একদম দুইশো দুইশো বিশ টাকা ছিল।
দুইশো বিশ টাকা,
ওর সাথে আমরা পাঁচশো টাকা অ্যাড করেছি, তো আমাদের হয়ে গিয়েছিল আটশো সামথিং। এরপর ওখান থেকে কিন্তু আমাদের এখন ইমিডিয়েটলি আমরা বলেছিলাম যে একশো
একশো বাষট্টি টাকা,
একশো বাষট্টি টাকা কেটে নেবে। কেটে নেওয়ার পরে আমরা আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি। এখন আবার একটু দেখাও, এই যে পাঁচশো ছাব্বিশ টাকা আছে, পাঁচশো চুয়াত্তর টাকা রয়েছে।
পাঁচশো বাহাত্তর, পাঁচশো চুয়াত্তর।
এই যে আপনাদের সাথে অনেক সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, আপনারা এভাবে করতে পারেন, মিটারে বিলটা পে করতে পারেন। এই যে আমরা ক্যামেরা কিনে নিয়ে আসছি, চোর টোর ধরা পড়বে এই ক্যামেরার মাধ্যমে। আমি এটা এখন বের করছি। এটার দামটা নিয়েছে সাতাইশশো টাকা। এই যে সব কিছুই আছে, আমরা নিজেরাই ফিটিং করব।
ওই যে মাশাআল্লাহ, দেখতে খুব কিউট লাগতেছে। ওয়াও, এটা দিয়ে আমরা চোর ধরতে পারবো। আর দেখা যাক কতটা কার্যকরী। এটা ত্রিশ ফিট পর্যন্ত কভার করবে। সুন্দর লাইট জ্বলতেছে, আমাকে দেখতেছে নাকি? এটা কারেন্টে চলবে না? কারেন্ট চলে গেলে তখন চোর আসলে কি করবে? তখন চোর পালিয়ে পালিয়ে চুরি করবে। ঘুরছে।
হাই ট্যাপো।
এই ঘুরো, এই ঘুরে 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 চোর ধরবে। এই যে এখন থেকে তুমি আমাদের সিকিউরিটি, তাই না? চোর ধরবে, চোর ধরবে। ওয়াও, উপর নিচ সব দিকে করে। ওয়াও, ভালো ভালো ভালো। হুম, অনেক সুন্দর, কিউট।
বাসায় ক্যামেরাটা নিয়ে এসেছি কিনে, সেটাও একটু শেয়ার করলাম। আর সেই খুশিতে আমরা মিষ্টি খাচ্ছি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আজ এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভিডিওটি উপকার আসবে বা ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।